আপনি যদি ময়মনসিংহের নর্মাল সিনারিও বা নর্মাল ফেনোমেনা দেখেন, দেখবেন এই শহরে প্রচুর পরিমাণে ছাত্র, তার থেকেও বেশি মাস্টার, তার থেকেও বেশি কোচিং সেন্টার। অর্থাৎ কোনো আউটসাইডার যদি এই শহরে আইসা নাহার রোড, বাউন্ডারি রোড অথবা জিলা স্কুল মোড়ের আশেপাশে চক্কর দেয়, তাইলে এই লোক ভিমরি খায় পড়বে এবং তার মাথা টাথা হ্যাং করবে। সে এটা হিসাব করে মিলাইতে পারবে না যে মানুষ কি আসলে এত পড়াশোনা করে। এই শহরের ছাত্ররা, এই শহরের মাস্টাররা এত কর্মব্যস্ত, এত মহাযজ্ঞ চলে, যে কোন আউটসাইডার এখানে আসলে চিন্তা করতেই পারে যে এই শহরে না পড়লে, এই শহরে না থাকলে জীবন শেষ। কারণ পড়াশোনা এত মহাযজ্ঞ এখানে চলে। That's why আউটসাইডাররা, অর্থাৎ ময়মনসিংহ সদর শহরের বাইরের যারা, তারা জমি জমা, ঘরবাড়ি, সহায় সম্পত্তি, হাঁস মুরগির ডিম, গরুর দুধ, ছাগল, ভেড়া এগুলা বিক্রি টিক্রি করে টাকা পয়সা নিয়ে বাচ্চা কাচ্চার পড়াশোনার জন্য এই শহরে আইসা সেটেল হয় এবং অমুক মাস্টার, তমুক মাস্টার, তমুক কোচিং, এই কোচিং, সেই কোচিং, অমুক প্রাইভেট, একেবারে বিচ্ছিরি কর্মকাণ্ড, এই সমস্ত কইরা রমরমা ব্যবসা শহরে চলতেছে। পড়াশোনা নিয়ে ব্যবসা, শিক্ষা নিয়ে ব্যবসা। কিন্তু গতকালকে সারা বাংলাদেশে একযোগে 11টা শিক্ষা বোর্ডের রেজাল্ট পাবলিশ হয়েছে এবং সেই স্ট্যাটিস্টিক্স এটা যদি আপনি দেখেন, দেখবেন ময়মনসিংহ শিক্ষা বোর্ডের রেজাল্ট একেবারে টপ নচে চলে আসছে, অর্থাৎ লাস্টের দিক থেকে দ্বিতীয়, এবং অতীতের সমস্ত সংখ্যক রেকর্ড ব্রেক করে সব থেকে জঘন্যতম এবং সব থেকে নোংরা একটা রেজাল্ট করছে। অথচ এই শহরে কিন্তু পড়াশোনার বিরাট মহাযজ্ঞ চলতেছে সারা বছর। রাজশাহীর পরে সারা বাংলাদেশে যদি কোনো নগরীকে শিক্ষানগরী বলা হয়, তাহলে এটা ময়মনসিংহ শিক্ষানগরী। অথচ এই ময়মনসিংহ বোর্ডের রেজাল্ট জঘন্য। তাহলে আসলে হইছেটা কি? হইছে আসলে এইখানে একটা কম্পিটিশন চলে পড়াশোনা করানোর এবং পড়াশোনা করার, সেটা অভিভাবক কেন্দ্রিক, সেটা টিচার্স ওরিয়েন্টেড, গার্ডিয়ান ওরিয়েন্টেড, সেটা ইনস্টিটিউশনাল একটা রুলস অ্যান্ড রেগুলেশনস এর ভেতর দিয়া চলে। বাট বেসিকলি যাদের নিয়ে এত আয়োজন, এরা কিন্তু পড়াশোনা করে না। এরা শুধু কান্ধে একটা ব্যাগ নেয়, ব্যাগের মধ্যে বই খাতা নিয়ে ভুংবাং কইরা দৌড়ায় আর ঘুরে ফিরা বেড়ায়। এই যে রেজাল্টটা হইছে ময়মনসিংহ শিক্ষা বোর্ডের, এইটাই হচ্ছে গিয়ে আসলে জেনুইন রেজাল্ট, যেটা হওয়ার কথা ছিল, যেটা আগে অর্থাৎ ময়মনসিংহ শিক্ষা বোর্ড হওয়ার পরপর যে সমস্ত রেজাল্ট আমরা দেখছি যে বিরাট সাকসেস, বিরাট সফল, ওইগুলো হচ্ছে আসলে ফ্যাব্রিকেটেড, ওটা বিভিন্ন মেকানিজমের মাধ্যমে করা রেজাল্ট, I believe. But এইবার যেটা হইছে বা ভবিষ্যতে যেটা হবে, এটা হচ্ছে জেনুইন রেজাল্ট। এইটাই হচ্ছে ময়মনসিংহ ছাত্রদের আসল অবস্থা। কারণ আমি তো মাস্টারি করতেছি, it's nearly about more than 10 years, তো আমি জানি এই একেবারে এই শহরের ছাত্রদের যে এভারেজ কি অবস্থা, সেটা মোটামুটি আমার জানা আছে। কারণ আমার অধিকাংশ ক্ষেত্রে ছাত্রদের নিয়ে, গার্ডিয়ানদের নিয়ে, পোলাপান নিয়ে এই কাজ, কে কেমন রেজাল্ট করতে পারে এটা কিন্তু আসলে দেখলে বোঝা যায়। তো সার্বিক দিক থেকে বিবেচনা করলে এটাই কিন্তু কাম্য ছিল আর এটাই হওয়ার ছিল, যেটা হইছে। তো এটা নিয়ে হাই হুতাশ করে লাভ নাই। That is the real scenario of education in this city. You have to take this easily. আপনি এটা নিয়ে রিয়েক্ট করে পারবেন না যে হ্যাঁ, এখানে কি বলে এটারে, এখানে ফিক্সিং হয়েছে, অমুক হয়েছে, তমুক হয়েছে, এই সমস্ত আবার বলে লাভ নাই। যা করছো তোমরা সেটারই ফলাফল এটা।